যে ইসলামে দুই ধরনের আমল আছে, একটা হচ্ছে করার, সম্পাদন করা, আর একটা হচ্ছে বর্জন করা। একটা করতে হবে আর একটা করতে হবে না। এই দুই ধরনের আমল। করতে হবে, নামাজ আদায় করেন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, ইত্যাদি ইত্যাদি। করতে হবে না, শিরক করা যাবে না, ছোট শিরকও করা যাবে না, বড় শিরকও করা যাবে না, বিদআতও করা যাবে না, হারাম খাওয়া যাবে না, ব্যভিচার করা যাবে না, চুরি করা যাবে না, এগুলো হচ্ছে না না, এগুলাকে বলা হয় নিষেধাজ্ঞা। আর একটা হচ্ছে আদেশ, করতে হবে, আর একটা হচ্ছে করতে হবে না। দুই ধরনের বিধান। এই দুই ধরনের বিধানের মধ্যে করতে হবে না যেগুলো, সেগুলোর মধ্যে সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে শিরক করা যাবে না। আর করতে হবে যেগুলোর মধ্যে, সেগুলোর মধ্যে সবচেয়ে বড় বিধানটি হচ্ছে তাওহীদ। আর করতে হবে না যেটা, তার মধ্যে সবচেয়ে বড় বিধানটির নাম হচ্ছে শিরক। শিরক করা যাবে না, যেগুলো করা যাবে না তার মধ্যে থেকে এটা সবচেয়ে বড় গুনাহ, এটা করা যাবে না। শিরক এত বড় গুনাহ যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, অবশ্যই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার উপর জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, এবং তার ঠিকানা হচ্ছে জাহান্নাম, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এরকম অত্যাচারীদের জন্য কোনো মদদগার, কোনো সাহায্যকারী নেই। তাহলে শিরককারীদের ঠিকানা কোথায়? জাহান্নাম। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনার সম্পর্কে সংবাদ দেব না? মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে সবচেয়ে বড় গুনাহ কি এটা জানাতে চাচ্ছেন। সাহাবা একরাম বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল অবশ্যই বলেন। তিনবার এই কথাটি আল্লাহ রাসূল বললেন এই প্রশ্নটি। তারপর বলছেন, আল ইশরাকু বিল্লাহ, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে অংশী করা, শিরক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং পিতা মাতার অবাধ্য হওয়া। ওয়া শাহাদাতু যুর আও কাউলু যুর, অতঃপর মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী দেওয়া বা মিথ্যা কথা বলা। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বড় গুনাহগুলির বর্ণনা দিচ্ছেন তখন এক নম্বরে কি বলছেন? শিরকের কথা বলছেন। এখন আমাদের ছোট্ট করে জানা উচিত যে শিরক কাকে বলে। শিরক শব্দটির বাংলা হচ্ছে অংশী। শিরক করা মানে অংশী করা। ভাই, অংশী কথাটা আমরা বুঝি না। বলা হয় যে ভাই এদের জমি জমাতে অনেকগুলো অংশী আছে, মানে ও একাই এই জমির মালিক না, ওর সাথে আরো কেউ আছে, একে বলা হয় অংশী। তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশী করা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কি কি বিষয়ে অংশী করা?
আল্লাহ রাব্বুল আলামিনের যে সকল কাজ আছে সেগুলোতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে অংশী মনে করা যায়, ওগুলোর সাথে আল্লাহর সাথে আরো কেউ আছে, তাহলে ওটাকে বলা হয় শিরক। আল্লাহ রাব্বুল আলামিন যে সকল ইবাদত দিয়েছেন দুনিয়াতে, ওই সকল ইবাদত করার সময় আল্লাহর সাথে সাথে অন্য কারো করা, ইবাদতগুলির মধ্যে কোনোই ইবাদত আল্লাহর জন্য নির্দিষ্ট না করে কিছু ইবাদত বা কোনো একটি ইবাদত কার জন্য করা? আল্লাহ ছাড়া অন্যের জন্য করা, তাহলে এটা হয়ে গেল আল্লাহ তাআলার সাথে শিরক করা। আল্লাহ তাআলার যেগুলো নাম ও গুণ আছে, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিনের বহু সুন্দর সুন্দর নাম ও গুণ আছে, গুণের বর্ণনা দেওয়া হয়েছে, সেই সকল নাম ও গুণে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে অংশী করা, তাহলে ওকে কি বলা হয়? শিরক বলা হয়। এ কথাগুলির সারাংশ স্বরূপ বলতে পারেন, আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করাকে শিরক বলা হয়। কি কাকে? আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত যে কোনো ক্রমে হোক না, যে কোনো রকমের হোক না কেন, আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করাকে কি বলা হয়? শিরক বলা হয়। যদিও সে আল্লাহর ইবাদতকারী হয়, কিন্তু ইবাদত করার সময় ইবাদতের কোনো অংশ যদি আল্লাহ ব্যতীত অন্যের জন্য করে, তাহলে তাকে কি বলে? শিরক বলে। আর এটা আল্লাহ তাআলার কাছে এটা সবচেয়ে বড় পাপ। যেই পাপের বর্ণনা শুনলেন যে তিনি এরকম করলে কোনোদিন ক্ষমা করেন না, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। তবে এমন কিছু শিরক আছে যেটা তো শিরক বটে, কিন্তু এত বড় এত বড় না। এই কারণে ওলামায়ে কেরাম শিরককে দুই ভাগে বিভক্ত করেছেন, একটা হলো বড় শিরক আর একটা হলো ছোট শিরক। বড় শিরক যেটা, সেটা এরকম, তার ঠিকানা জাহান্নাম, সে ইসলাম থেকে বের হয়ে যায়। কিন্তু যদি ছোট শিরক হয় তাহলে বড় গুনাহ হয়, কিন্তু ইসলাম থেকে বের হয় না। ছোট শিরক হলে কি হয়? বড় গুনাহ হয়, কিন্তু ইসলাম থেকে বের হয় না। যেমন শরিয়াতে দুই ধরনের কুফর আছে, একটা হলো বড় কুফরি আর একটা হলো ছোট কুফরি। বড় কুফর যেটা ইসলাম থেকে বের হয়ে যায় ওই কাজ করলে, আর ছোট কুফর যেটা ইসলাম থেকে বের হয় না, ইসলামে থাকে কিন্তু বড় গুনাহগার হয়। বুঝা যাচ্ছে ভাই কথাগুলি? তো এরকম শিরক দুই ধরনের, একটা হচ্ছে বড় শিরক আর একটা হচ্ছে ছোট শিরক। বড় শিরক করলে ইসলাম থেকে বের হয়ে যায়, যার ব্যাখ্যা ও বিশ্লেষণ আমরা ইতিপূর্বে একটি বিরাট আলোচনা করেছিলাম, সেই জন্য ওর আর পুনরাবৃত্তি আমি করছি না। প্রথমে ওই সকল ভাইকে চিন্তা করা দরকার বা মনে রাখা দরকার, কিছু ভাই আছেন যারা কোনো দলিল প্রমাণে যদি শিরক কথাটি পায় তাহলে মনে করে নেয় যে এটা হয়তো বড় শিরক হয়ে গেল, ইসলাম থেকে চলে গেল, এর ঠিকানা জাহান্নাম হয়ে গেল, এরকম মনে করে না। ভাইয়েরা, যেমন একটু আগে বললাম যে কুফুর বড় কুফুর হয় এবং ছোট কুফুর হয়। বড় কুফুর যেটা ইসলাম থেকে বের হয়ে গেছে, কাফের হয়ে গেছে, কিন্তু ছোট কুফুর হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় কুফুর শব্দটি বলেছেন, কিন্তু ইসলাম থেকে তাকে বের করেননি বা বের হয় না। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। বলছেন মুসলিমকে গালি দেওয়া হচ্ছে ফিসকি কাজ, ওয়া কিতালুহু আর তার সঙ্গে কেতাল করা, লড়াই করা হচ্ছে কুফরি কাজ। তাহলে কুফর বললেন, কিন্তু এক মুসলিম আর এক মুসলিমের সঙ্গে লড়াই করলে কাফের হয় না গুনাহগার হয়? এমনকি কেউ যদি কাউকে হত্যাও করে দেয় কোনো মুসলিম, তাহলেও সে কাফের হয় না, বরং সে বড় গুনাহগার। তাহলে কি বোঝা যাচ্ছে যে কুফর কথাটা আসলেই বড় কুফরি হয় না, ইসলাম থেকে বের হয় না। ঠিক তেমন ইসলামে কিছু এমন বিধান আছে যেখানে শিরক কথাটি এসেছে বটে, কিন্তু সে বড় শিরক হয় না, ইসলাম থেকে বের হয় না। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের কসম খেলো সে শিরক করলো। বাহ্যত মনে হচ্ছে যে তাহলে সে ইসলাম থেকে বের হয়ে গেল, মুশরিক হয়ে গেল, কিন্তু না, এই শিরক হচ্ছে ছোট শিরক। কিভাবে সেটা বোঝা যায়, কি নিয়মে বোঝা যায়, আমরা ধীরে ধীরে সেই আলোচনাগুলো শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাইরা, একটু আগে বলছিলাম যে শিরক বড় হয় ছোট হয়, যাদের জ্ঞান কম তারা এরকম দলিল একটা পড়ে নেওয়ার পর ওটাকে পুরোপুরি শিরক বলে দেয়, অথচ সে পার্থক্য করতে পারে না যে কোনটা ছোট কোনটা বড়। অনেক মানুষ এরকমও আছে যারা বলে থাকে যে ছোট শিরক বলে কোনো কিছু না, আল্লাহ রাসূল তো বললেন না যে ছোট শিরক। কিন্তু মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার মুখ দিয়ে ছোট শিরক কথাটি বলেছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকাল আসগার, আমি তোমাদের মাঝে সবচেয়ে যেই বিষয়টির বেশি ভয় পাই সেটি হচ্ছে ছোট শিরক। তাহলে আশ-শিরক আল আসগার বা ছোট শিরক, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বয়ং দেওয়া নাম, কোনো মানুষ দেয়নি, কোনো আলেম ওলামা দেয়নি। দ্বিতীয় কথা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট শিরক থেকে বেশি ভয় করেছেন উম্মতের মাঝে, কারণ উম্মত বড় শিরক করবে, করতে পারে, কিন্তু ওটার চাইতে ব্যাপক হবে উম্মতের মাঝে ছোট শিরক হওয়া। আর এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে সতর্ক করে দিচ্ছেন। হাদিসটিকে আহমদ বর্ণনা করেছেন সহিহুল জামে 1555 নম্বর হাদিস। এখন আমাদের যেটা জানার দরকার সেটি হলো এই যে ছোট শিরক কাকে বলে। খুব সংক্ষিপ্ত আকারে বলি যে ছোট শিরক হলো কোরআন ও সুন্নতের দলিলে যাকে শিরক বলা হয়েছে, কোরআন ও সুন্নতের দলিলে যেই কাজকে শিরক বলা হয়েছে, কিন্তু এমন শিরক যা তাকে ইসলাম থেকে বের করে দেয় না।
কোরআন ও সুন্নতে কি বলা হয়েছে? কাজটাকে শিরক বলা হয়েছে, কিন্তু তাকে ইসলাম থেকে বের করে দেওয়া হয়নি, এরকম কোন দলিলে বের করে তাকে দেওয়া হয়নি। অন্য সংজ্ঞায় কেউ বলেছেন যে প্রত্যেক এমন বিষয় যা শরিয়া নিষেধ করেছে আর যেগুলো করলে বড় শিরক পর্যন্ত পৌঁছায় ওগুলোকে ছোট শিরক বলে। বলতে পারেন যে সকল আমল বড় শিরকের কাছাকাছি নিয়ে বড় শিরকে পরিণত করে ওকে ছোট শিরক বলে। ওই জন্য অনেকে বলেছে যে ছোট শিরক হলো, এটা হলো সেতু, এটা ছোট শিরকটা হলো সেতু বড় শিরক করা, মানে ছোট শিরকের মাধ্যমে কি হয়? বড় শিরক হয়, ওকে ছোট শিরক বলে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া একটি সংজ্ঞা দিয়েছেন আর একটা চেনার উপায় দিয়েছেন, যেটা যারা ছাত্র মানুষ এবং জ্ঞান অন্বেষণ করেন তাদের জন্য এটা বেশি উপকারী। তিনি বলেছেন প্রত্যেক এমন এমন শিরকের কথা যেটা শরিয়ায় এসেছে কিন্তু নাকেরা হয়ে এসেছে, নাকেরা মানে অনির্দিষ্ট হয়ে এসেছে, তাহলে ওটা ছোট শিরক। আর নির্দিষ্ট হয়ে যদি আসে আলিফ লাম দ্বারা, আলিফ লাম মুআররাফ দ্বারা, তাহলে সেটা বড় শিরক হয়ে যায়। এটা হলো ওই সকল লোকের জন্য এই কথাটি লাভ যারা এই সকল বিষয়ে আলোচনা করেন বা পড়াশোনা করেন বা আরবি জ্ঞান রাখেন। ভাইরা, আমাদের যে কথা জানার সেটি হলো এই যে ইসলামে দুই ধরনের শিরকের বর্ণনা আছে, একটা হলো বড় শিরক আর একটা হলো ছোট শিরক। বড় শিরক হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশী করা, তার রুবুবিয়াতে, উলুহিয়াতে এবং আসমা ও সিফাতে, তার কাজে কর্মে, তার ইবাদতে এবং তার নাম ও গুণাবলীতে, এরকম কিছুতে অংশী করলেই বড় শিরক হয়। আর ছোট শিরক হলো যে কাজ ও কর্মগুলিকে শিরক তো বলা হয়েছে কিন্তু তাকে ইসলাম থেকে বের করে দেওয়া হয়নি, আর এটাই হচ্ছে বড় শিরক ও ছোট শিরকের সংজ্ঞা। এবার জানা উচিত যে বড় শিরক করলে কি হয় আর ছোট শিরক করলে কি হয়। বড় শিরক আর ছোট শিরকের মধ্যে পার্থক্য কি? এক নম্বর, কেউ যদি বড় শিরক করে তাহলে সে ইসলাম থেকে তৎক্ষণাৎ বের হয়ে যায়, যেমন কুফরি করলে বের হয়ে যায়, কিন্তু ছোট শিরক করলে ইসলাম থেকে বের হয় না। কেউ যদি বড় শিরক করে তাহলে তার জন্য জাহান্নাম সবসময় অবধারিত, সবসময় তাকে জাহান্নামে থাকতে হবে চিরস্থায়ী। কিন্তু ছোট শিরক করলে চিরস্থায়ী হবে না, আল্লাহর রহমতে বের হয়ে যাবে। কেউ যদি বড় শিরক করে তাহলে তার ওই আমল তো হবেই না, হবে না, ও কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বের হয়ে যাবে। কিন্তু ছোট শিরক করলে যেই কাজটাতে ছোট শিরক হবে সেই কাজটা বানচাল হয়ে যাবে, ওই কাজটার সওয়াব পাওয়া যাবে না, আর অনেক সময় কাজটার নেকি কম হয়ে যাবে, বা কাজটা পুরো বানচাল হবে না। আর একটু আগে বলছিলাম যে ছোট শিরক হলো আসলে বড় শিরক হওয়ার মাধ্যম, বড় শিরকে পৌঁছানোর সেতু, বারিদু শিরকুল আকবার। সেই জন্য এটা হলো ছোট শিরক ও বড় শিরকের মধ্যে পার্থক্য। তবে একটি কথা বলে দিই যে যখন আমরা বলছি ছোট শিরক, তখন আবার কেউ যেন ছোট গুনাহ মনে না করে।
গুনাহও কিন্তু দুই ধরনের, একটা হলো বড় গুনাহ আর একটা ছোট গুনাহ। তো যখন আমরা বলছি বড় শিরক ও ছোট শিরক, তো ছোট শিরক মানে ছোট গুনাহ না, ছোট শিরক মানে সবচেয়ে বড় গুনাহ। কিন্তু এমন বড় গুনাহ যেটা মানুষকে ইসলাম থেকে বের করে না। কিন্তু বড় শিরক মানে খালাস, ইসলাম থেকে বের হয়ে যায়। আর ছোট শিরক মানে বড় গুনাহ হয়, কিন্তু ইসলাম থেকে বের হয় না। গুনাহটা বড়, নামটা হলো তার শিরক আল আসগার বা ছোট শিরক, কিন্তু গুনার দিক দিয়ে গুনাহটা কি? কবিরা গুনাহ বা বড় গুনাহ। সেই জন্য ছোট শিরক মনে করে নাম শুনে কেউ যেন সেটাকে আবার ছোট গুনাহ মনে না করে। মনে রাখবেন, ছোট শিরক হয় তিনটি ক্ষেত্রে। কয়টি ক্ষেত্রে? তিনটি ক্ষেত্রে ছোট শিরক হয়। একটা হলো আকীদাগত বিষয়, বিশ্বাসজনিত বিষয়ে ছোট শিরক হয়, বিশ্বাসের দিক দিয়ে, বিশ্বাস রাখা না রাখার দিক দিয়ে ছোট শিরক হয়। আর একটা হচ্ছে মানুষের কাজে কর্মে ছোট শিরক হয়। কিসে ছোট শিরক হয়? কাজে কর্মে, কাজকর্মে ছোট শিরক হয়ে যায় অনেক সময়। অনেক সময় বিশ্বাস করতে গিয়ে ছোট শিরক হয়ে যায়, আর অনেক সময় মানুষের কথাবার্তায় ছোট শিরক হয়ে যায়। তাহলে কয়টা ক্ষেত্র হলো? তিনটি ক্ষেত্র হলো। একটা হলো বিশ্বাসের ক্ষেত্রে, দ্বিতীয়টা হলো কাজে কর্মে, তৃতীয়টা হলো কথাবার্তায়। এই তিনটি ক্ষেত্রে ছোট শিরক হয়। অবশ্যই তিনটি ক্ষেত্রে বড় শিরক হয়। এখন যেই ক্ষেত্র, প্রথম ক্ষেত্র যেটা আমি বললাম যে বিশ্বাসগত দিক দিয়ে ছোট শিরক হয়, এটাকে আকীদাগত দিকও বলা হয়। আকীদার বাংলা সাধারণ অর্থ হচ্ছে বিশ্বাস। তো বিশ্বাসজনিত বিষয়ে যে ছোট শিরকগুলি হয়, বিশ্বাসের ক্ষেত্রে যে ছোট শিরকগুলি হয়, সেগুলোকে বলা হয় কালবি ইবাদত, আন্তরিক ইবাদত। কারণ কাজটা অন্তরের মাধ্যমে সংঘটিত হয়, সেই কারণে একে আন্তরিক ইবাদত বলা হয়। আন্তরিক ইবাদতে ছোট শিরক, বিশ্বাসজনিত বিষয়ে ছোট শিরক। এটাকে আবার শিরকে খাফি বলা হয়। বাংলা বলে অনেকে শিরকে খফি। শিরকে খফি মানে যেটা অপ্রকাশ্য, গোপন শিরক, গোপন ভাবে হয়, ডাইরেক্টলি বোঝা যায় না, অন্তরের সাথে সম্পর্ক। এই জন্য এর নাম কেউ গোপন শিরক, কেউ শিরকে খাফি, কেউ ইবাদতে কালবিয়া শিরক, কেউ বলেছেন বিশ্বাসজনিত বিষয়ে ছোট শিরক। উদাহরণ 1 নম্বর, আন্তরিক দিক দিয়ে অপ্রকাশ্যভাবে যে শিরক ঘটিত হয়, ছোট শিরক সংঘটিত হয়, তার মধ্যে 1 নম্বর ক্ষেত্র বা 1 নম্বর বিষয় হচ্ছে, 1 নম্বর উদাহরণ উপমা হচ্ছে রিয়া। রিয়াটা কি জিনিস? আরবি শব্দ এর কি নাম? রিয়া। রিয়া হলো যে মানুষ তার সৎ আমল, নেকির কাজ এমন করে প্রকাশ করে যেন অন্যরা তার সেই সৎ আমলটা দেখতে পায়, তারা যেন পছন্দ করে, এবং তারা যেন ওর প্রশংসা করে আর তারা যেন ওকে বাহবা দেয়। সৎ আমল করা, নেকির কাজ করা এই উদ্দেশ্যে যে অন্য মানুষ আমার এই নেকির কাজটা দেখুক, দেখে আমাকে ভালোবাসুক, আমাকে বাহবা দিক, আমার এই কাজে আমার প্রশংসা করুক, এটাকে কি বলা হয়? এটাকে রিয়া বলা হয়। বলবেন ভাই কেমন এটা হতে পারে? জি হতে পারে। একজন মানুষ নামাজ আদায় করছে, এমন সময়ে তার বন্ধু কিংবা তার শিক্ষক বা কোনো হুজুর বা তার চেয়ে সম্মানীয় কোনো ব্যক্তি বা ইত্যাদি ব্যক্তি তার পাশে আসে, এটা দেখে তখন সে মনে মনে ভাবছে যে নামাজটা একটু ভালো করে পড়ি। তখন একটু রুকু লম্বা করছে, দীর্ঘ করছে, সেজদা দীর্ঘ করছে, খুশু খুজু বাড়িয়ে দিচ্ছে। এখানে তার উদ্দেশ্যটা কি হলো? যে ইবাদত করার সময় অন্যের কি পাওয়া, ভালোবাসা পাওয়া, সন্তুষ্ট পাওয়া, অন্যকে খুশি করা, অন্যকে দেখানোর উদ্দেশ্য। একে কি বলে? একেই রিয়া বলে। অনুরূপ কোন ব্যক্তি সাজদা দিয়েছে, দেওয়ার সময় দেখা গেল তার কপালে কিছু ধুলাবালি লেগে গেছে, ও ধুলাবালিগুলো মুছছে না, বাইরে আসছে, মানুষ বলবে হ্যাঁ মাশাআল্লাহ আজকে এই ব্যক্তি সাজদা দিয়েছে, হ্যাঁ, এবং কোনো খেয়ালই নাই, একেবারে সাজদায়, হ্যাঁ, কপালে ধুলা আর বালি ইত্যাদি লেগে আছে, পরহেজগার মানুষ। ধরে নেন কোন এক ব্যক্তি জালসাতে, যখন আমাদের দেশে বিশেষ করে জালসা হয়, বক্তারা বলেন, বক্তাদের এরকম বলা বিরাট ভুল। বক্তা বলেন যে কে আছেন 10,000 টাকা দান দিবেন। এখন কোন এক ব্যক্তি গেছেন আপনাদের বিদেশ থেকে, দেওয়ার পর উঠে গেল, আমি দিব 10,000। এখানে এই 10,000 কে আছে দিবে, কেউ উঠছে না, ও উঠছে কিসের উদ্দেশ্যে? যে মানুষ যেন বলে হ্যাঁ লোকটা দানি, লোকটা দান করতে পারে, লোকটার কাছে টাকা আছে। তাহলে ও এই সৎ আমল দানটা করার সময় কি আশা করছে? মানুষের বাহবা পাওয়া, মানুষের প্রশংসা পাওয়া, মানুষের কাছে প্রসিদ্ধ হওয়া, এটা আশা করছে। এটাকে কি বলে? এটাকে রিয়া বলে। অনুরূপ কেউ দেখা গেল নিজের সৎ আমলগুলি বন্ধুর কাছে ইত্যাদি মানুষের কাছে বর্ণনা দিচ্ছে, যেন মানুষ বলে যে হ্যাঁ, যেমন অনেকে বলে আমি বাড়িতে গেলাম, যাওয়ার পরে এই করলাম সেই করলাম, এতগুলো মিসকিন ইত্যাদি এতে দিলাম, মসজিদে দিলাম, মাদ্রাসা দিলাম, এতিমখানা দিলাম, অমুক তমুক। কিসের কারণে বলছে? যেন মানুষেরা ওকে বলে, তার বন্ধুরা বলে যে হ্যাঁ এ দানি ব্যক্তি, আর দান করতে পারে বা ওকে ভালোবাসে, এই কারণে সে এই বর্ণনাগুলি দিচ্ছে। এরকম আমল করাকে কি বলা হয়? এটাকেই বলা হয় রিয়া। এই কাজগুলি কিসের মাধ্যমে ঘটে? অন্তর দিয়ে ঘটে। আন্তরিক ইবাদত দিয়ে শিরক হচ্ছে। এই কাজগুলি অপ্রকাশ্য হচ্ছে, গোপনে হচ্ছে, সেজন্য একে খাফি বলা হচ্ছে। ভাইরা, এখানে শিরক কিভাবে হলো? কারণ শিরক মানে আল্লাহর সাথে অংশী করা, তাই না? কিন্তু এখানে শিরকটা কিভাবে হলো? দেখেন, এখানে শিরক এভাবে হলো যে ইবাদত যেটা আপনি নেকির কাজ করছেন, এটা খালেস কার জন্য হবে?
আল্লাহর জন্য হবে। প্রত্যেক ইবাদত খাঁটিভাবে আল্লাহর জন্য হবে, এটা আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তোমাদেরকে আদেশ করা হয়নি, কিন্তু খাঁটিভাবে তোমরা একমাত্র আল্লাহর জন্য কি করবে? ইবাদত করবে। এখন নামাজ পড়া হোক, আপনার রোজা করা হোক, আপনার দান করা হোক, আপনার আরো ইত্যাদি সৎ কাজ হোক, এই সৎ কাজটা একমাত্র কার জন্য করবেন? আল্লাহর জন্য করবেন। কোন মানুষ ওই সৎ কাজটা আল্লাহর জন্য করতে যাওয়ার পর কিছুটা মানুষের জন্য করে দিল। কেমন মানুষের জন্য করে দিল? মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য, মানুষের কাছে প্রসিদ্ধ হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য। তাহলে খাঁটি ভাবে কি আর আল্লাহর জন্য হলো? তাহলে এখানে আল্লাহ তাআলার সাথে কি করে দিল? অংশী করে দিল। খাঁটি আর থাকলো না, অংশী হয়ে গেল। সেই কারণে এই আমলকে বলা হচ্ছে শিরক, কিন্তু এই আমল হচ্ছে ছোট শিরক। শুনেন, এটা তখন ছোট শিরক যখন কোনো ব্যক্তি আল্লাহরও সন্তুষ্টি চাইবে এবং মানুষেরও সন্তুষ্টি চাইবে, তখন কি হবে? ছোট শিরক হবে। কিন্তু কোন মানুষ যদি আবার আল্লাহরই সন্তুষ্ট চায় না, শুধু মানুষেরই চাচ্ছে, আর ওই কারণে সৎ আমল করছে, তাহলে ওলামা একরাম বলেছেন যে এরকম লোক বিরাট বিপদের মুখে, এটা কুফরি ও নেফাকে পৌঁছে যেতে পারে। কোন একটা সৎ আমল পুরাপুরি কার জন্য করে দিল? মানুষের সন্তুষ্টির উদ্দেশ্যে করে দিল। কারণ ইবাদত হবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, মানুষের জন্য না। ও পুরো আমলটা মানুষের জন্য করে দিয়েছে, তাহলে এই মানুষ বড় বিপদে আছে, বড় শিরক ও কুফরি হওয়ার সম্ভাবনা। কিন্তু তখন ছোট শিরক হয় যখন এই সৎ আমলটি আল্লাহর জন্য করে এবং মানুষের বাহবা পাওয়ার জন্য করে, তখন ছোট শিরক হয়। শুনেন, এখানে কয়েকটি ইম্পর্টেন্ট বিষয়, যে যখন কোনো মানুষের কোনো আমলে রিয়া হয়, লোক দেখানো ভাব চলে আসে বা থাকার সম্ভাবনা থাকে, তখন তিনটি ক্ষেত্র হতে পারে। এক নম্বর, সম্পূর্ণ আমলটি মূলত রিয়া হিসাবেই করছে, শুরু করেছে। সম্পূর্ণ আমলটি সমূলে মূলত কিসে? লোক দেখানো বা বাহবার উদ্দেশ্যেই সে কি করছে? আমলটি করছে। এরকম যদি হয় তাহলে স্পষ্ট দলিল আকারে, দলিল প্রমাণ এটা প্রমাণিত যে তার পুরো আমলটা বাতিল হয়ে যাবে। শুরু থেকে আমলটি শুরু হয়েছে কিসের জন্য? রিয়ার উদ্দেশ্যে, লোক দেখানোর উদ্দেশ্যে শুরু করেছে আমলটি। তাহলে পুরো আমলটি কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে, কোনো এতে সন্দেহ নেই। কিন্তু এরকম হতে পারে যে আমলটা আল্লাহর জন্য শুরু করেছিল, মাঝখানে রিয়া শুরু হয়ে গেল। হতে পারে না? পারে না? ধরে নেন নামাজ শুরু করেছে, আলহামদুলিল্লাহ, এক রাকাত পড়েছে, ইতিমধ্যে তার শায়েখ এসেছে বা অমুক তমুক এসেছে, এখন একটু নামাজটা দীর্ঘ করে দিল, তাহলে এখানে কি হয়ে গেল? মাঝখানে শুরু হয়ে গেল রিয়াটা। প্রথমে কাজটা আল্লাহর জন্য শুরু হয়েছিল, কিন্তু মাঝখানে রিয়া শুরু হয়ে গেল। যদি মাঝখানে রিয়া শুরু হয় আর সাথে সাথে যদি সে অন্তর থেকে এটা সরিয়ে দেয় যে না, এর জন্য আমাকে নামাজ লম্বা করা যাবে না, দীর্ঘ করা যাবে না, বরং এটা আল্লাহর জন্য। তাই সে ওই দিকটা ছেড়ে দিয়ে আল্লাহর জন্যই শুরু করে দিল, আবার আসলো মনে, কিন্তু মন থেকে সেটা সরাই দিল, তাহলে সে আমল বাতিল হবে না। তৃতীয় একটি ক্ষেত্র এরকম হতে পারে যে আল্লাহ তাআলার উদ্দেশ্যে শুরু করেছিল, আর মাঝখানে রিয়া শুরু হলো, আর সেই রিয়া গেল না, একেবারে শেষ পর্যন্ত থাকলো ইবাদতটি, তাহলে ওই ইবাদতটি কবুল হবে কি হবে না। ওলামা একরাম এই বিষয়ে গবেষণামূলক কথা বলেছেন। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এই সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলছেন যে দেখতে হবে যেই ইবাদতটির মাঝখানে রিয়া শুরু হয়েছে, অতঃপর পুরো মাঝখান থেকে নিয়ে শেষ পর্যন্ত রিয়া আছে, তাহলে দেখতে হবে যে ইবাদতটির শেষ অংশটির সম্পর্ক প্রথম অংশটির সাথে রয়েছে কিনা। মানে শেষ অংশটা যদি ছেড়ে দেয় তাহলে প্রথম অংশটা কি বাতিল হয়ে যাবে, না পুরোটাই মিলে একটা ইবাদত? যেমন মনে করেন ভাই, নামাজ শুরু হয়ে যা দিয়ে তকবিরে তাহরিমা দিয়ে, বা দুই রাকাত নামাজের বেলায় এক রাকাত প্রথম অংশ, দ্বিতীয় রাকাত দ্বিতীয় অংশ। এখন দ্বিতীয় অংশ বাদ দিলে কি দুই রাকাত নামাজ হয়ে যাবে, না পুরোটাই অংশ এক থেকে নিয়ে দুই পর্যন্ত, এক থেকে নিয়ে দুই পর্যন্ত? তো শেখ বলছেন যে যদি ইবাদতটি এরকম হয় যে যার শেষেরটার সম্পর্ক প্রথমটার সাথে আছে আর মাঝখানে রিয়া শুরু হয়েছে শেষ পর্যন্ত আছে, তাহলে আমলটাই বাতিল হয়ে যাবে। কিন্তু যদি আমল এরকম হয় যে প্রথমটা যেটা রিয়া করেছিল রিয়া হয়নি, আর দ্বিতীয় যেটাতে রিয়া হয়েছে, যদি দুটা আলাদা আলাদা আমল হয়, তাহলে যেটাতে রিয়া হয়েছে সেটা বাতিল হবে, আর যেটাতে রিয়া হয়নি সেটা কবুল হয়ে যাবে। যেমন ধরে নেন যে একজন ব্যক্তি দান করলো 50 রিয়াল আল্লাহর উদ্দেশ্যে, অতঃপর আবার কি ভাবলো না ভাবলো মনে আসলো একটু আরো বেশি করে করি, আবার 100 রিয়াল 200 রিয়াল দিয়ে দিল। কিন্তু ওখানে 200 রিয়াল দেওয়ার সময় ইচ্ছা ছিল যে মানুষেরা একটু দেখো, তাহলে দ্বিতীয় ক্ষেত্রটা কি হয়ে যাবে? রিয়া হলো, আর দ্বিতীয় আমলটা বাতিল হবে, প্রথমটা কবুল হবে। আশা করি বুঝতে পারছেন যে রিয়া কি জিনিস। রিয়া হলো মানুষকে লোক দেখানোর উদ্দেশ্যে সৎ আমলগুলি করা, মানুষের প্রশংসা পাওয়ার জন্য। যদি কোনো আমল সে শুরুই করেছে এই লোক দেখানোর উদ্দেশ্যে বা লোকের বাহবা ও প্রশংসা পাওয়ার উদ্দেশ্যে, তাহলে সেই আমলটা পুরোপুরি বাতিল হয়ে যায়। যদি আল্লাহর উদ্দেশ্যে শুরু করে মাঝখানে রিয়া শুরু হয়, তাহলে সে যদি তৎক্ষণাৎ সে রিয়া তার অন্তর থেকে সরিয়ে দেয়, তাহলে তার আমলটি গ্রহণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আল্লাহর জন্য শুরু করেছে, মাঝখানে রিয়া শুরু হয়েছে, শেষ পর্যন্ত রিয়া ছিল, লোক দেখানোর ইচ্ছা ছিল, তাহলে দেখতে হবে যে ওর শেষ আমলটি প্রথম আমলের সাথে প্রথম আমলের অংশ কিনা। যদি একই অংশ হয় তাহলে পুরো আমলটাই বাতিল হয়ে গেছে। আর দুটা যদি আলাদা আলাদা পার্ট পার্ট করা যেতে পারে, তাহলে যেটাতে রিয়া হয়েছে সেটা বাতিল হবে, যেটা রিয়া হয়নি সেটা বাতিল হবে না।
শুনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রিয়া সম্পর্কে বলছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকাল আসগার, আমি তোমাদের মাঝে সবচেয়ে বড় বিষয়ের যেটি ভয় পাচ্ছি সেটি হচ্ছে ছোট শিরক। কালু ওয়া শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, ছোট শিরক কি? আল্লাহ রাসূল বলছেন, কালা আর রিয়া, ছোট শিরক হচ্ছে রিয়া। ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা লাহুম ইয়াউমাল কিয়ামাহ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে বলবেন, রিয়াকারীদের কিয়ামতের দিনে বলবেন, যারা লোকের বাহবা পাওয়ার উদ্দেশ্যে, প্রশংসা পাওয়ার উদ্দেশ্যে ইবাদত করেছে আল্লাহর সাথে সাথে, ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে বলবেন, ইযা জাযান নাসু বিআমালিহিম, যখন লোকদেরকে তাদের আমলের বদলা দিয়ে দিবেন, দেওয়া শেষ হয়ে যাবে, শেষে বাকি থাকবে এই রিয়াকারীরা। কি হবে? আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, তোমরা দুনিয়াতে যাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমল করতে ওদের কাছে যাও। হাল তাজিদুনা ইনদাহুম জাযাআ, যাই দেখো তো তারা কি তোমাদের কোনো আমলের বদলা দিতে পারে? দুনিয়াতে তোমরা যাদেরকে আমল দেখিয়েছিলে, সৎ আমল, ওদের কাছে যাও, ওরা কি এখন তোমাকে কিছু বদলা দিতে পারবে? পারবে? মানুষ ওদিন কি আর বদলা দিতে পারবে? তাহলে কি বোঝা যাচ্ছে? হাদিসটিকে ইমাম আহমদ বর্ণনা করেছেন, বাগাবী 4135 নম্বর বর্ণনা করেছেন, সানাদ হাসান। তাহলে বোঝা যাচ্ছে যে যারা মানুষের বাহবা পাওয়ার উদ্দেশ্যে এরকম রিয়া করে আর ইবাদত করে, ইবাদতে রিয়া করে, ওই সকল ব্যক্তির কোনোই লাভ হবে না, ওই আমল তার বাতিল হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন।